হ্যালো আর্মিস, আমি পার্পল সোল ইস্যু থেকে ইশরাত। তোমরা আমাকে এই কোলাবোরেশন ভিডিওতে জিমিন, আয়ু, ন্যান্সি এবং অন্যান্য ক্যারেক্টারে দেখতে পাবে।
হ্যালো আর্মিস, আমি vkook বাংলা love story থেকে তৃষা বলছি। এই কোলাবোরেশনে তোমরা আমাকে জাংকুক, সুগা, আরামের চরিত্র দেখবে, আর হ্যাঁ, মাঝে মাঝে পরিচালনায় অ্যান্ড সাইড চরিত্র পাবে।
হ্যালো আর্মিজ, আমি btsarmy forever FF থেকে পায়েল। তোমরা আমাকে এই কোলাবোরেশন ভিডিওতে তে, জিন এবং অন্যান্য ক্যারেক্টারে দেখতে পাবে।
তুই এখানে কেন? ড্রাইভ করতে পারিস তুই?
বুকে হাত গুজে দাঁড়িয়ে বলে জাংকুক। জিমিন উত্তরও দেয় না, তাকায়ও না পর্যন্ত জাংকুকের দিকে। তে মাথাটাকে নিচু করে ফেলে, ঘোমটাটাকে আরও একটু টেনে নেয়, যেটা নজরে পড়ে জাংকুকের। জাংকুক মনে মনে বলেই ফেলে,
একটু একটু করে না টেনে একেবারে গলা সব এঁকিয়ে ফেলো ওড়নাটা, ইডিয়েট।
কিন্তু বলতে পারে না, কারণ এখানেই জিমিন এমনিতেই রেগে আছে, এটা বললে একদম বোম হয়ে ফুটে যাবে।
তোর থেকে পেছনে বসতে বল, আমি পৌঁছে দিয়ে আসছি।
জিমিনের থেকে কোনো জবাব না পেয়ে জাংকুক বলে ওঠে,
বলছি কি জিমিন, আমি একাই যেতে পারবো।
তে রিনি রিনিয়ে বলে জিমিনকে।
পাকামি করো কেন সাথে সাথে? চিনো তুমি আমায়? পাকামি বেদবি একদম পছন্দ না আমার।
ধমক দিয়ে বলে জাংকুক। কেঁপে ওঠে তে। জিমিনও অনেকটা চমকে ওঠে। চোখ পাকিয়ে তাকায় জাংকুকের দিকে জিমিন।
আরে ইয়ার, একটু পরেই বর চলে আসবে, এখানে বসে থাকলে জাস্ট টাইম ওয়েস্ট হবে।
জিমিন মুখ বেঁকিয়ে অন্যদিকে তাকায়।
আমার এভাবে বলা ঠিক হয়নি, I know that. Next time বলবো না, I promise. এবার প্লিজ ওকে নামিয়ে দিয়ে আসি, আমার ফ্রেন্ডরাও ওয়েট করছে আমার জন্য, তোকেও খুঁজবে সবাই।
জিমিন নেমে পড়ে গাড়ি থেকে। তেয়ের পাশে এসে দরজাটা খুলে দেয়। তেও বিনা বাক্যে নেমে পড়ে। তারপর দুজনে পিছনে বসে। জেকে দুই ভ্রু আড়াআড়িভাবে কুঁচকে তাকায় জিমিনের দিকে।
তুইও যাচ্ছিস? মানে একটা মেয়ের জন্য দুইজনেরই সময় নষ্ট করবো?
জাংকুক একটু বিরক্ত হয়ে বলে জিমিনকে।
আমি কোনো মন্ত্রী মিনিস্টার নই যে সময় নষ্ট হবে।
কাট কাট গলায় বলে জিমিন। জাংকুক একটা ফোঁস করে নিঃশ্বাস টেনে গাড়িতে বসে পড়ে। তে এখনও মাথাটা নিচু করে বসে আছে। তেদের বাড়ি খুব একটা বেশি দূরে নয়, দশ মিনিটের রাস্তা মাত্র।
এই এসে গেছি।
জিমিন বলে ওঠে, আর জাংকুক সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে ফেলে। উকি দিয়ে বাড়িটা দেখার চেষ্টা করে জাংকুক। জিমিন আর তে ততক্ষণে নেমে পড়ে।
যাচ্ছি, হ্যাঁ।
তে জিমিনের দিকে তাকিয়ে মুচকি হেসে এক দৌড়ে বাড়িতে ঢুকে যায়। জাংকুক ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে।
এটা বাড়ি?
জাংকুকের কাছে মুদির দোকান মনে হচ্ছে। ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় দেখেছিল এরকম দোকান, যে দোকানগুলো টিনের হয়। এখন অবশ্য এরকম দোকান নেই।
এটা বাড়ি মানে ও এখানে থাকে?
জাংকুক নিজের কৌতূহল আটকে রাখতে না পেরে বলেই ফেলে। জিমিন জাংকুকের পাশে এসে বসে পড়ে।
সবার তো আর তোর আমার মতো দশতলায় থাকে না, তাদের বাবার কারি কারি টাকাও নেই।
জাংকুক অনেকটা বিরক্ত হয় জিমিনের কথা শুনে।
সোজা কথা সোজাভাবে বলতে পারিস না তুই, তাই না?
বলেই গাড়ি চালানো শুরু করে জাংকুক। তে পা টিপে টিপে বাড়িতে ঢোকে। মায়ের রুম থেকে আওয়াজ আসছে, নিশ্চয় ভাইকে পড়াচ্ছে। রান্নাঘরে উকি দেয় তে। সামনে উনুনে ভাত বসানো, দুপুরের এঁটো থালা বাসনগুলো পড়ে আছে। কথা ছিল তে বাসায় ফিরে রান্না করবে। শুকনো একটা ঢোক গিলে প্লেট নিয়ে সেখানে নিজের আনা খাবারগুলো রাখে। তারপর ওড়না কোমরে জড়িয়ে কাজে লেগে পড়ে। সব কাজ শেষ করে তারপর খাবার নিয়ে মায়ের রুমে যায়। তের ভাইয়ের নাম তামিম, সে ক্লাস টু এ পড়ে।
মা, আমি এসে গেছি।
তে দরজার সামনে দাঁড়িয়ে বলে। ইরেন বিরক্ত হয়ে চোখ পাকিয়ে তাকায় তেয়ের দিকে।
আজ থেকে বলেছিল তোকে, থেকে গেলেই তো পারতিস তুই, তাই না? মা আমি এসেছি এটা বলে এসে আমাকে উদ্ধার করেছো তুমি, তাই না? কত কাজ পড়েছিল, সব কাজ আমাকেই সামলাতে হতো। তোর তো এসবের দিকে কোনো খেয়ালই নেই। তোর বড়লোক বান্ধবীদের সাথে তুই টই টই করে ঘুরে বেড়া, আনন্দ কর যা, আমি মানা তো করিনি।
রেগে বলে ওঠে ইরেন। তের হাসি মুখটা সঙ্গে সঙ্গে চুপসে যায়। আপি, আমার জন্য কি এনেছিস তুই? তুই যে বলেছিলি আমার জন্য কিছু আনবি। তামিম গলা উঁচু করে দেখার চেষ্টা করে বলে। তে আবার হেসে ফেলে। এগিয়ে গিয়ে ভাইয়ের সামনে খাবার নামিয়ে রাখে। তামিম খুশিতে গদগদ হয়ে খেতে শুরু করে। তে নয়ন ভরে দেখতে থাকে।
এখানে চোখের সামনে খামার মতো দাঁড়িয়ে আছিস কেন? সর আমার চোখের সামনে থেকে।
তেতে উঠে বলে ইরেন। তে মুখ ফুটে বলার সাহসও পায় না।
মা, আমি একটু ভাইয়ের সাথে খাই।
সে মাথা নিচু করে চুপচাপ বেরিয়ে যায়। চোখের কোণে একটুখানি জলও জমে যায়। সেটা হাতের উল্টো পিঠে মুছে সিদ্ধ আলু মরিচ ডলে ভাত খেয়ে নেয় তে। আজকে কলেজে যেতে হবে। জিমিন যাবে না বলে পরপর তিন দিন কলেজ মিস দিয়েছে তে। আজকে জিমিনের যাওয়ার কথা। সকাল সকাল সব কাজ সেরে তে তৈরি হয়ে নেয়। ইরেন তামিমকে রেডি করাচ্ছে স্কুলের জন্য।
মা, আমি কলেজ যাচ্ছি, ভাইকে কি নিয়ে যাব?
না, আমি দিয়ে আসবো, তুই যা। আর হ্যাঁ, তাড়াতাড়ি ফিরবি। তোর বড়লোক বান্ধবীদের সাথে একদম এদিক সেদিক টই টই করে ঘুরে বেড়াবি না। আমার কানে যদি আসে না, লেখাপড়া বন্ধ করে দেব তোর, বলে দিলাম।
তেই মাথা নিচু করে ইরেনের কথায় হ্যাঁ জানায়। তারপর আকাশি রঙের ওড়নাটা ভালো করে মাথায় পেঁচিয়ে ব্যাগটাকে কাঁধে তুলে বের হয়ে যায়। প্রতিদিন জিমিনকে ডেকে নিয়ে যায় তে, কিন্তু আজ বাড়ির মধ্যে ঢুকবে না, পণ করেছে। ওই জল্লাদ লোকটার সামনে পড়তে চায় না তে। আবার এদিকে তেয়ের কোনো ফোন নেই যে কল করে জিমিনকে বের হতে বলবে। তাই জিমিনদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। গেটে দারোয়ানও সেখানে নেই, নিশ্চয়ই খেতে গেছে। এবার কি করবে তে? খানিকটা এদিক সেদিক পায়চারি করে একটা বুদ্ধি বের করে তে। মুচকি হেসে এক দৌড়ে চলে যায় জিমিনদের বাড়ির পিছনে। উদ্দেশ্য জিমিনের রুমের জানলায় ঢিল ছুঁড়ে মারবে। ছোট সাইজের একটা ইটের টুকরো খুঁজে নেয় তে। জিমিনের ব্যালকনির দরজা বন্ধ। এবার তে ঠাস করে ঢিল ছুঁড়ে দেয়। সাথে সাথে একটা পুরুষ কণ্ঠে চিৎকার ভেসে আসে। তে ভয় পেয়ে দৌড়ে গাছের আড়ালে চলে যায়। ঢিল লেগেছে জাংকুকের কপালে। তে জিমিনের রুম মনে করে যে রুমে ঢিল ছুঁড়ে মেরেছে সেটা ছিল জাংকুকের রুম। পাশাপাশি হওয়াতে বুঝে উঠতে পারেনি তে। তে ঢিল ছুঁড়েছে আর তখনই জাংকুক দরজা খুলেছে, ব্যাস লেগে গেছে কপালে। জাংকুক তো কপাল ধরে জোর স্বরে একটা চিৎকার দিয়েছে। তে গাছের আড়াল থেকে দেখে হেসে ফেলে।
যাক বাবা, এই জল্লাদ বেটাকে আজকে একটা শিক্ষা তো দেওয়া গেল, ভুল করেই হোক না কেন সেটা।
ততক্ষণে জিন জিমিন আরেম চলে এসেছে। জাংকুককে ধরে জিন তো আহাজারি শুরু করে দিয়েছে। কপালে একটুখানি কেটে গেছে জাংকুকের। জিমিন ভ্রু কুঁচকে এদিক সেদিক তাকাচ্ছে কালপিটকে দেখার জন্য। যখনই গাছের আড়ালে তেয়ের ওড়না দেখতে পায় জিমিন তো শব্দ করে হেসে ওঠে। জাংকুক, জিন আর আরেম তাকায় জিমিনের দিকে।
আমি ব্যথায় মরছি আর তুই হাসছিস।
জাংকুক এবার রেগে গিয়ে বলে জিমিনকে।
তোর ড্রামা দেখে আমার হাসি পাচ্ছে। এইটুকুনি ছিলে গেছে তাতে যে চিৎকার দিলি তুই। আমি তো ভেবেছিলাম পায়ে একটা খসে পড়েছে। যাই হোক, আমি কলেজে যাচ্ছি, এই ড্রামা দেখার টাইম আমার নেই।
বলেই জিমিন চলে যায় ওখান থেকে।
মম, দেখেছো তোমার মেয়ের অ্যাটিটিউড? কোথা থেকে কুড়িয়ে এনেছিলে কে?
আহারে বাবারে, ওর কথা ছাড় তো তুই, চল আমার সাথে, মেডিসিন লাগিয়ে দিচ্ছি। আর আরে তুমি ডক্টরকে কল করো।
জিনের কথা মতো আরেমও ডক্টরকে কল করতে থাকে।